হিন্দু ধর্মে শিবভক্তদের কাছে বারোটি জ্যোতির্লিঙ্গ সর্বোচ্চ শ্রদ্ধার প্রতীক। বলা হয়, এই জ্যোতির্লিঙ্গগুলো স্বয়ং মহাদেবের অলৌকিক শক্তির প্রকাশস্থল, যেখানে শিবের অসীম মহিমা অনুভূত হয়। প্রতিটি জ্যোতির্লিঙ্গের জন্মের পেছনে লুকিয়ে আছে রহস্যময় এবং অলৌকিক কাহিনী, যা যুগ যুগ ধরে ভক্তদের আশীর্বাদ ও অনুপ্রেরণা যোগাচ্ছে। আসুন মহাদেবের এই পবিত্র তীর্থগুলোর রহস্যময় গল্প একে একে জানি এবং তার অপার মহিমা অনুভব করি। ভারতের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম কেদারনাথ। হিমালয়ের কোলে অবস্থিত এই মন্দির শুধুমাত্র ধর্মীয় নয়, আধ্যাত্মিক শক্তির কেন্দ্র হিসেবেও পরিচিত। কিন্তু জানেন কি, কেদারনাথের সঙ্গে জড়িয়ে আছে মহাভারতের এক বিস্ময়কর কাহিনী। আজ আমরা জানব সেই অলৌকিক কাহিনী। মহাভারতের যুদ্ধের পর পাণ্ডবরা প্রবল পাপবোধে ভুগতে থাকেন। আত্মীয় স্বজনদের হত্যা এবং যুদ্ধের রক্তপাতে তারা নিজেদের মুক্তি খুঁজছিলেন। তাদের একমাত্র বিশ্বাস ছিল মহাদেবই পারেন তাদের এই পাপ থেকে মুক্তি দিতে। তাই তারা কৈলাসে গিয়ে মহাদেবের দর্শন পাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু ভগবান শিব তখনও কৌরবদের মৃত্যুতে রুষ্ট ছিলেন। তিনি পাণ্ডবদের সহজে দর্শন দিতে চাননি। তাই তিনি হিমালয়ের গহীন অঞ্চলে আত্মগোপন করলেন। পাণ্ডবরা মহাদেবের খোঁজ করতে করতে পৌঁছালেন কেদারনাথ অঞ্চলে। মহাদেব তাদের দৃষ্টি এড়াতে এক বিশাল ষাঁড়ের রূপ নেন এবং অন্যান্য গবাদি পশুর মধ্যে মিশে যান। কিন্তু ভগবান ভক্তের কাছে বেশি দিন লুকিয়ে থাকতে পারেন না। ভীম কৌশল অবলম্বন করলেন। তিনি দুই পাহাড়ের মাঝে পা রেখে বিশালাকৃতির দেহ তৈরি করে দাঁড়ালেন, যেন কোনো পশুই পালিয়ে যেতে না পারে। ষাঁড়রূপী মহাদেব যখন পালানোর চেষ্টা করলেন, তখন ভীম শক্ত হাতে তার পশ্চাৎদেশ ধরে ফেললেন। শিব তখনই বুঝতে পারলেন যে তার ভক্তরা তাকে চিনে ফেলেছে। এরপর শিব নিজেকে কয়েকটি অংশে বিভক্ত করলেন। ষাঁড়ের কুঁজের অংশ যেখানে পড়েছিল, সেখানেই প্রতিষ্ঠিত হল কেদারনাথ লিঙ্গ। এই অলৌকিক ঘটনার পর পাণ্ডবরা সেখানে শিবলিঙ্গ স্থাপন করেন এবং মহাদেবের পূজা করেন। পরে আদিগুরু শঙ্করাচার্য এই পবিত্র স্থানে মন্দির প্রতিষ্ঠা করেন, যা আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। কেদারনাথ শুধু একটি মন্দির নয়, এটি বিশ্বাসের প্রতীক, ভক্তির প্রতিচ্ছবি, যেখানে প্রকৃতি ও আধ্যাত্মিক শক্তি একসঙ্গে মিশে গেছে। আজও লক্ষ লক্ষ ভক্ত এখানে আসেন শিবের আশীর্বাদ লাভের জন্য। এই কাহিনী প্রমাণ করে যে প্রকৃত ভক্তি ও বিশ্বাস থাকলে মহাদেব নিজেই ভক্তদের কাছে আসেন। ভারতের বারোটি জ্যোতির্লিঙ্গের অন্যতম কাশী বিশ্বনাথ। বারাণসীর গঙ্গার তীরে অবস্থিত এই মন্দির শুধু একটি উপাসনাস্থল নয়, এটি আত্মার মুক্তির এক চিরন্তন পথ। বিশ্বাস করা হয়, কাশীতে মৃত্যু হলে ভগবান শিব নিজেই ভক্তদের কানে মুক্তির মন্ত্র দেন। আজ আমরা জানব কেন কাশী বিশ্বনাথকে এত পবিত্র মনে করা হয়। সনাতন ধর্মে বলা হয়, কাশী স্বয়ং মহাদেবের প্রিয় স্থান। এক কল্প অনুযায়ী, যখন ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে শ্রেষ্ঠত্বের দ্বন্দ্ব চলছিল, তখন এক বিশাল জ্যোতির্ময় শিবলিঙ্গ আবির্ভূত হয়েছিল, যা আকাশ থেকে পাতাল পর্যন্ত বিস্তৃত ছিল। এই লিঙ্গেরই এক অংশ স্থাপিত হয় কাশীতে, যা বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ নামে পরিচিত।
পুরাণ অনুসারে কাশী নগরী স্বয়ং মহাদেবের সৃষ্টি। এখানে মৃত্যুর সময় ভগবান শিব নিজেই মৃত ব্যক্তির কানে তরক মন্ত্র দেন, যা তাকে মোক্ষ বা মুক্তির পথ দেখায়। তাই কাশীকে মোক্ষনগরী বলা হয়। শিবের আশীর্বাদে যারা এখানে তীর্থ করতে আসেন, তারা পুণ্য লাভ করেন এবং জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারেন। কাশী বিশ্বনাথ মন্দির বহুবার ধ্বংস ও পুনর্নির্মাণ হয়েছে। বহু আক্রমণ ও পরিবর্তনের পর সতেরোশো আশি সালে মারাঠা রানী অহল্যাবাই এই মন্দিরটি পুনর্নির্মাণ করেন। এরপর মহারাজা রঞ্জিত সিং স্বর্ণ দিয়ে মন্দিরের গম্বুজ আবৃত করেন। আজও এই মন্দির ভক্তদের এক অসীম আস্থার কেন্দ্র। প্রতিদিন হাজার হাজার ভক্ত এখানে এসে মহাদেবের দর্শন করেন। কাশীর গঙ্গার ঘাটে সন্ধ্যারতিতে যে দৃশ্য দেখা যায়, তা যেন এক স্বর্গীয় অনুভূতি। এখানে এসে মনে হয় সময় থমকে গেছে আর জীবন এক নতুন অর্থ খুঁজে পেয়েছে। কাশী বিশ্বনাথ শুধুমাত্র একটি মন্দির নয়, এটি আধ্যাত্মিক শক্তির এক চিরন্তন কেন্দ্র, যেখানে মৃত্যু নয়, বরং আত্মার চিরমুক্তিই শেষ সত্য। শিব এখানে শুধু দেবতা নন, তিনি মুক্তিদাতা, তিনি করুণাময়। ভারতের বারোটি জ্যোতির্লিঙ্গের অন্যতম বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ। ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত এই মন্দির শিবভক্তদের কাছে এক অত্যন্ত পবিত্র স্থান। বিশ্বাস করা হয়, রাক্ষসরাজ রাবণ নিজে শিবকে লঙ্কায় নিয়ে যাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন, কিন্তু এক অলৌকিক ঘটনার মাধ্যমে শিব এখানে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হন। আজ আমরা জানব সেই রহস্যময় কাহিনী। লঙ্কার রাজা রাবণ ছিলেন ভগবান শিবের পরম ভক্ত। তিনি মহাদেবকে প্রসন্ন করার জন্য কঠোর তপস্যা শুরু করেন। বছরের পর বছর উপবাস, ধ্যান এবং নিজের মাথা উৎসর্গ করার পর শিব অবশেষে রাবণের ভক্তিতে সন্তুষ্ট হন। তিনি তাকে বর প্রদান করেন এবং জ্যোতির্লিঙ্গ লঙ্কায় নিয়ে যাওয়ার অনুমতি দেন। তবে একটি শর্ত ছিল, এই লিঙ্গকে একবার মাটিতে স্থাপন করলে সেটি আর সরানো যাবে না। রাবণ অত্যন্ত আনন্দিত হয়ে শিবলিঙ্গ নিয়ে লঙ্কার পথে রওনা হন। কিন্তু দেবতারা জানতেন, যদি মহাদেব লঙ্কায় স্থায়ী হন, তবে রাবণ অপ্রতিরোধ্য হয়ে উঠবেন। তাই তারা এক কৌশল রচনা করলেন। শ্রীহরি বিষ্ণু সূর্যদেবকে অনুরোধ করলেন যেন তারা সন্ধ্যার সময় এগিয়ে নিয়ে আসেন, যাতে রাবণ সন্ধ্যা পূজার জন্য বাধ্য হন। সেই সময় রাবণ গঙ্গার ধারে এসে পূজার জন্য উপযুক্ত স্থান খুঁজতে থাকেন। ঠিক তখনই শ্রীহরি স্বয়ং এক ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করে রাবণের সামনে আসেন। রাবণ তাকে অনুরোধ করেন যেন তিনি কিছুক্ষণের জন্য শিবলিঙ্গটি ধারণ করেন। কিন্তু শর্ত অনুযায়ী ব্রাহ্মণ কিছুক্ষণ পর শিবলিঙ্গটি মাটিতে রেখে দেন। যখন রাবণ ফিরে এসে দেখেন শিবলিঙ্গটি মাটিতে স্থাপন হয়ে গেছে, তখন তিনি সর্বশক্তি দিয়ে সেটি তোলার চেষ্টা করেন, কিন্তু সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়। অবশেষে রাগে দুঃখে রাবণ সেই শিবলিঙ্গের ওপর আঘাত করেন এবং তা কিছুটা বাঁকা হয়ে যায়। তখন এক আকাশবাণী হয়, এই শিবলিঙ্গ এখানেই স্থায়ী থাকবে এবং এই স্থান হবে এক মহাতীর্থ।
এই ঘটনার পর দেবতারা এখানে মহাদেবের উপাসনা শুরু করেন এবং ধীরে ধীরে এটি এক মহাতীর্থে পরিণত হয়। আজও লক্ষ লক্ষ ভক্ত এখানে শিবের দর্শন করতে আসেন, কারণ এটি বিশ্বাস করা হয় যে বৈদ্যনাথ ধামের শিবলিঙ্গ যে কোনো ব্যাধি ও দুঃখ নাশ করেন। বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ শুধুমাত্র একটি মন্দির নয়, এটি ভক্তির প্রতীক, বিশ্বাসের প্রতিচ্ছবি। এখানে মহাদেব স্বয়ং অবস্থান করেন এবং ভক্তদের আশীর্বাদ প্রদান করেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সুবিখ্যাত সোমনাথ ধাম, নগেশ্বর ধাম ও ভীমাশঙ্কর ধামের উৎপত্তি, মাহাত্ম্য এবং ঐতিহ্য সম্পর্কে জানব। বন্ধুরা, যদি এই পর্বটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান আপনার মতামত এবং আগামী দিনে এরকম বিভিন্ন পৌরাণিক তথ্যভিত্তিক গল্পের মাধ্যমে আপনার আধ্যাত্মিক জ্ঞানের বিকাশ ঘটাতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঠিক সময়ে নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন রাখতে ভুলবেন না। জয় শিব শম্ভু।